H S third semester philosophy unit ওয়ানের আজকের ক্লাস দ্রব্য। ডেকার্ত দ্রব্য সম্পর্কে কি কি বলেছে আমি তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত প্রশ্ন তুলেছি বিভিন্ন বই থেকে। এগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পেয়ে যাবে। আর যতই প্রশ্ন ঘুরে আসুক তোমার কাছে কোনো ব্যাপার না, তুমি নিজেই যখন টেক্সট বই পড়তে যাবে দেখবে এগুলোই সমস্ত, যে কোনো টেক্সট পড়বে তোমার কাছে একটা ভালো একটা জ্ঞান হবে এবং যতই প্রশ্ন ঘুরে আসুক তুমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তো আমার মূল উদ্দেশ্য, আমি পড়াবো, আমি খাটবো, আমি পড়বে শুধু তোমরা। তো প্লিজ লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে, ব্যাস এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো আরেকটা কথা বলছি, তোমরা কিন্তু দু হাজার পঁচিশে এই যে দু হাজার পঁচিশে থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, আর তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক বলতে দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক, কিন্তু তোমার থার্ড সেমিস্টারটা দু হাজার পঁচিশ। তো চলো, আর তোমরা আমার ফুল টিউশন ক্লাস করছো তো, এর আগের দিন কিন্তু আমি স্পিনোজা সম্পর্কে লিখিয়েছি ইউনিট ওয়ানের দ্রব্য। এই দ্রব্যতে কিন্তু বিভিন্ন দার্শনিক বিভিন্ন রকম মতামত দিয়েছেন, তাই প্রত্যেকটা দার্শনিক এমসিকিউ কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন হবে। হ্যাঁ, পরীক্ষায় কিন্তু এমসিকিউ এমনভাবে পড়তে হবে যে পরীক্ষায় যাতে উত্তরগুলো দিতে পারো। আর আরেকটা কথা বলছি, আমি যেভাবে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি সেভাবে করবে। আগে আমি তোমাদের সমস্ত এমসিকিউগুলো তুলে ধরছি, মেইন জিনিসগুলো তুলে ধরছি, বিষয়বস্তুটা, উত্তর কিন্তু দেওয়াই থাকবে। তারপরে কয় টাইপের এমসিকিউ হবে সেটা আমি পরে ক্লাস করাবো। এই হয় ওটা এক ওটা এক একটা যত ধরনের এমসিকিউ হয় শুধু একটা একটা করে ক্লাস করালেই হয়ে যাবে, কিন্তু মেইন জিনিসটা তোমাকে জানতে হবে। এই উত্তরগুলোই থাকবে ওখানে উল্টাপাল্টা করে, কিন্তু তোমাদেরকে যদি মেইন জিনিসটাই না জানো তুমি উত্তর কখনোই চুজ করতে পারবে না। তো বোঝাতে পারলাম? তো চলো, স্পিনোজা হয়ে গেছে, আজকে ডেকার্ত, তারপর লাইবনিজ হবে, তারপর লক হবে, বার্কলে হবে, হিউম হবে, ব্যাস দ্রব্য কমপ্লিট। তো চলো খুঁটিয়ে খুঁটিয়ে তুলেছি আজকে, দেখে নাও। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, তোমাদের স্কুল বন্ধুদের এবং তোমাদের ভাই বোনদের শেয়ার করবে যারা এবার ফার্স্ট সেমিস্টার উঠবে, কারণ ইউটিউবে কিন্তু একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। হুম, তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, দ্রব্য তিন প্রকার, কে বলেন? এখানে লিখেও দিয়েছি সুন্দর করে, ঠিক আছে। আজকে ডেকার্ত, আজকে পুরো ক্লাসটা ডেকার্ত সম্পর্কে। তো দ্রব্য তিন প্রকার, কে বলেন? ডেকার্ত। ক্লিয়ার? ডেকার্তের তিন প্রকার দ্রব্য কি কি? জড়, মন, ঈশ্বর। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, জড় দ্রব্য ও মন সৃষ্ট দ্রব্য, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, দ্রব্যের ধারণা বুদ্ধিলব্ধ, কে বলেন? ডেকার্ত। এগুলো মুখস্থ করে নেবে, তোমাদের সুন্দর, তোমাদের সুবিধাতে আমি কিন্তু সুন্দর করে ক্লাস করাচ্ছি, যেহেতু তোমাদের এখন আর লজিক নেই, তাই তোমাদের কিন্তু পড়তে হবে, তো চিন্তার কোনো কারণ নেই। আমি থাকতে আশা করি তোমাদের কোনো চিন্তা হবে না। যারা দু হাজার চব্বিশে এবার পরীক্ষা দিয়েছে তারা জানে আমার কোন চ্যানেল, চ্যানেলটা আসলে ছোটো তো, কিন্তু যারা ক্লাস করেছে তারাই জানে আমার চ্যানেল কি জিনিস, ঠিক আছে।
তো যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়বে। দ্রব্যের ধারণা বুদ্ধিলব্ধ, কে বলেন? ডেকার্ত। নেক্সট, যা স্বনির্ভর তাই দ্রব্য, কে বলেন? ডেকার্ত। নেক্সট, দ্রব্য স্বয়ম্ভু, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, জড়দ্রব্য ও মন সৃষ্ট দ্রব্য, ঈশ্বর হলেন অন্য নিরপেক্ষ দ্রব্য, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, জড়ের ধর্ম হলো বিস্তৃতি, মনের ধর্ম হলো চেতনা, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, আমরা গুণের মাধ্যমে দ্রব্যকে জানি, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, দ্রব্য গুণের মাধ্যমে নিজে নিজেকে প্রকাশ করে, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, কার মতে স্বনির্ভরতা দ্রব্যের লক্ষণ? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, আধুনিককালে একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন ডেকার্ত। এই যে ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, এরা সবাই কিন্তু বুদ্ধিবাদী দার্শনিক। ক্লিয়ার? তাহলে স্পিনোজা এর আগের দিন ক্লাস করিয়েছি, সেও কিন্তু বুদ্ধিবাদী দার্শনিক। হুম, আশা করি আমার এমস এই প্রশ্নগুলো পড়তে পড়তে তোমার নিজেই টেক্সট কি, টেক্সটের সমস্ত বিভিন্ন, তুমি কয়টা টেক্সট পড়বে, পড়ো, তুমি পড়ে দেখো, তারপর দেখবে আমার এই বিষয়গুলো ওইভাবেই একদম সুন্দর করে পুরো জিনিসটা তুলে ধরেছি, ঠিক আছে? কারণ ভালো রেজাল্ট করতে হবে হান্ড্রেড পারসেন্ট, একদম প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে পরীক্ষায়, এটাই টার্গেট আমার চ্যানেলের, ঠিক আছে? তো কার কার মতে স্বনির্ভরতা দ্রব্যের লক্ষণ? উত্তর ডেকার্ত। এটা বলেছি, দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, আধুনিককালে একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন ডেকার্ত। নেক্সট প্রশ্ন, পাশ্চাত্য দর্শনের ইতিহাসে দ্বৈতবাদী দার্শনিক কে? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, ডুয়ালিজম কার মতবাদ? ডুয়ালিজম কার মতবাদ? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, সহজাত ধারণা তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, মনের সারধর্ম চিন্তন, জড়ের সারধর্ম বিস্তৃতি, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, সাবস্টেন্টিয়া, সাবস্টেন্টিয়া শব্দটি এসেছে ড্যাশ থেকে, উত্তর হাইপোস্টেসিস থেকে। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে এই যে এখান থেকে শুরু, এখান থেকে, হ্যাঁ, ওই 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 পার্ট থেকে এই পার্ট, ঠিক আছে? দ্রব্য কথাটি এসেছে ড্যাশ থেকে, উত্তর হবে দ্রু ধাতু থেকে, ঠিক আছে? নেক্সট, দ্রু ধাতুর অর্থ হলো ড্যাশ, উত্তর পরিবর্তন। নেক্সট প্রশ্ন, দ্রব্য শব্দটি সাব অ্যান্ড স্টেন্স এর অর্থ কি? মানে দ্রব্য শব্দটি যে সাব অ্যান্ড স্টেন্স থেকে এসেছে এর অর্থ কি? উত্তর সাব শব্দের অর্থ হলো নিম্নে অ্যান্ড স্টেন্স শব্দের অর্থ হলো দণ্ডায়মান। তো চলো নেক্সট প্রশ্নের আবার উত্তর দেখে নেওয়া যাক।
তোমরা ভাবো আমি কত পরিশ্রম করি এগুলো সমস্ত প্রশ্নের, আমি চাইলেও শর্টকাটে করতে পারি না, মানে আমার অনেক বই থেকে ঘেটে ঘুটে তারপর মানে আমার পড়াতেই ভালো লাগে, ঠিক আছে, ঘেটে ঘুটে তারপর সমস্ত প্রশ্নের উত্তর আমি রেডি করি। তো প্লিজ তোমরা শেয়ার করবে, ঠিক আছে, আর অবশ্যই লাইক করবে কিন্তু, হুম, প্রত্যেকটা ক্লাস ধরে ধরে করবে যদি একশো পার্সেন্ট রেজাল্ট করতে হয়। নেক্সট প্রশ্ন, দ্রব্যের ধারণা অভিজ্ঞতা পূর্ব ড্যাশ, উত্তর ডেকার্ত। নেক্সট প্রশ্ন, ডেকার্তের দ্রব্য কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ এবং সাপেক্ষ দ্রব্য, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, প্রকারের দিক থেকে দ্রব্য কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে নিরপেক্ষ দ্রব্য, সাপেক্ষ দ্রব্য। কিন্তু এই ডেকার্তই আবার তিন, ডেকার্তের মধ্যে দ্রব্য কিন্তু আবার তিনটি, কি কি? জড়, মন, ঈশ্বর। কিন্তু ওগুলোই এখানে ডিভাইডেড হয়ে গেছে। তাহলে প্রকার বললে তখন আসলে যেমন প্রশ্ন আসবে তেমনই উত্তর দিতে হবে। একদিকে প্রকার বললে ডেকার্তের প্রকার বললে দুটি, দুই প্রকার, একটা হচ্ছে নিরপেক্ষ সাপেক্ষ দ্রব্য। আমি সুন্দর করে লিখে দিয়েছি, যদিও তোমাদের অসুবিধা হবে না, হ্যাঁ, নাহলে তোমরাই আবার ভাববে মনে হয় ভুল লিখিয়েছে বা নিজেরাই ভুল পড়ছো। না, ভুলের কিছুই নেই, এখানে সেভাবেই বলা আছে, তোমরা নিজেরাই পড়ো, দেখতেই পাবে। ডেকার্তের নিরপেক্ষ দ্রব্য ড্যাশ, নিরপেক্ষ দ্রব্য বলতে ঈশ্বরকে তিনি বলেছেন নিরপেক্ষ দ্রব্য, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, এই যে ডেকার্তের সাপেক্ষ দ্রব্য বলতে ড্যাশ, উত্তর হচ্ছে জড় ও মনকে বোঝায়, যা ঈশ্বরের উপর নির্ভরশীল। তাহলে কি হলো, জড় ও মন একটাকে ধরেছে আর ঈশ্বরটা আলাদা, আলটিমেটলি হলো কটা? তিনটা, কিন্তু উনি এমনভাবে ধরেছে এদিকে জড় মনকে বলেছে, এই এইটাকে পুরোটাকে আবার কি সাপেক্ষ বলেছে। তো ওই দিক থেকে তিনটি, এদিক থেকে দুটি, ক্লিয়ার? যা আবার ঈশ্বরের উপর নির্ভরশীল। তো যেভাবে পড়িয়েছি সেভাবে পড়তে হবে, এইভাবেই তোমাদেরকে জানতে হবে, ক্লিয়ার? তো ডেকার্তের মতে গুণ কত প্রকার ও কি কি? উত্তর কিন্তু দুই প্রকার, কি কি? মুখ্য গুণ ও গৌণ গুণ। ডেকার্তের মতে দ্রব্য কটি ও কি কি? উত্তর তিনটি, জড়, মন ও ঈশ্বর। নেক্সট প্রশ্ন, ডেকার্তের মতে আপেক্ষিক দ্রব্য হলো ড্যাশ, উত্তর দেহ ও মন। নেক্সট প্রশ্ন, ডেকার্তের দ্রব্যের প্রকার, এই যে ডেকার্তের দ্রব্যের প্রকার বললে কটি? দুটি। নেক্সট প্রশ্ন, ডেকার্তের মতে দ্রব্য ড্যাশ, উত্তর কটি? তিনটি, ক্লিয়ার? এবার যদি তোমার প্রশ্ন হয় পরীক্ষায়, আশা করি ওরকম প্রশ্ন দেবে না, যদি দিয়েও দেয় তাহলে তুমি দুটি লিখলেও উত্তর পাবে, তিনটি লিখলেও উত্তর পাবে, ঠিক আছে? কারণ ডেকার্ত দুটিও স্বীকার করেছে, তিনটিও স্বীকার, কিন্তু দুটির দুটির কথাটা আলাদা হবে, তিনটির কথাটা আলাদা হবে, ক্লিয়ার? সেটা তো আমি লিখেই দিয়েছি, কিছু নয় দেখালাম, নিরপেক্ষ সাপেক্ষ দ্রব্য। তো ডেকার্তের মধ্যে দ্রব্য কটি? তিনটি, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বিস্তৃতি ও চেতনা হলো দ্রব্যের দুটি গুণ, কে বলেন? উত্তর ডেকার্ত, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ডেকার্তের মতবাদের পরিণতি হলো দ্বৈতবাদ, এটি কি ঠিক? হ্যাঁ ঠিক। তার মানে দ্বৈতবাদ মতবাদটি কার? ডেকার্তের। নেক্সট প্রশ্ন, দেখো, এমনভাবে পড়তে হবে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে তোমরা উত্তর দিতে পারো। তো সেভাবেই এগুলো কিন্তু আমি লিখেছি, তাই মুখস্থ অবশ্যই করতে হবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, দেহ ও মন পরস্পর মিথস্ক্রিয়ার করে, এ কথা কে বলেন? ডেকার্ত। তার মানে মিথস্ক্রিয়াবাদ, এই যে মিথস্ক্রিয়াবাদটা কার মতবাদ? মিথস্ক্রিয়া মানে কিন্তু ডেকার্তের। ক্লিয়ার? তাই এইভাবেও প্রশ্ন আসতে পারে। তো নেক্সট, ডেকার্তের মতে দুটির ডেকার্তের মতে দ্রব্যের অপরিহার্য ধর্ম হলো ড্যাশ, উত্তর কি মুখ্য গুণ। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো গুণের আধার, কে বলেন? ডেকার্ত। নেক্সট প্রশ্ন, ঈশ্বরকে পরম দ্রব্য কে বলেন? উত্তর বল ডেকার্ত। নেক্সট প্রশ্ন, দ্রব্য শব্দটির ইংরেজি শব্দ কি? সাবস্টেন্স, যেটা ল্যাটিন শব্দ। দ্রব্য শব্দটি ইংরেজি শব্দ কি? সাবস্টেন্স, যেটা যে সাবস্টেন্স শব্দটি ল্যাটিন শব্দ সাবস্টেনিয়া থেকে এসেছে। ক্লিয়ার? তাহলে এবার যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে সাবস্টেন্স শব্দটি কোন শব্দ থেকে এসেছে, তাহলে তোমাকে উত্তর লিখতে হবে ল্যাটিন শব্দ। আমি সেভাবে লিখে দিয়েছি, যদিও এই তীর দিয়ে লিখে দিই ল্যাটিন শব্দ সাবস্টেনিয়া থেকে এসেছে। তো যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে আমি সমস্ত ধরনের তুলেছি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, সাবস্টেন্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? নিম্নে দণ্ডায়মান। ব্যাস, তোমাদের দ্রব্য সম্পর্কে ডেকার্ত যা যা বলেছে আমি সমস্ত তথ্য কিন্তু তুলে ধরলাম। এগুলো পড়লেই আশা করি হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো তো কি দ্রব্য সম্পর্কে আমরা কি কি পড়লাম? দ্রব্য সম্পর্কে আমরা কিন্তু এদিকে পড়ে নিলাম, স্পিনোজা হয়ে গেল, ডেকার্ত হয়ে গেল। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে। তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস কিন্তু সুন্দর করে গ্রুপ গ্রুপ করে ক্লাসগুলো কিন্তু করে নেবে। ফুল টিউশন মানে ফুল টিউশন, যেটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পাওয়া যায়। তো please like, comment and share বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো তোমরা পড়ছো তো ফুল টিউশন, কমেন্ট করে অবশ্যই।